Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি বাক্য সংকোচন অথবা এক কথায় প্রকাশ যেটি বলো তার একটি ভিডিও নিয়ে এসেছি। আর আমার এই ভিডিওর পার্টটি হচ্ছে প্রথম অংশ, অর্থাৎ আমি স্টেপ বাই স্টেপ বাক্য সংকোচনের আরও ভিডিও নিয়ে আসব। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় এক কথায় প্রকাশগুলো তোমরা কমন পাবে। স্টেপ বাই স্টেপ আমি এমসিকিউ নিয়ে আসবো। তো শুরু থেকেই আমি যেভাবে নিয়ে আসবো এগুলো হচ্ছে যা পড়লে ক্যাটাগরি অনুযায়ী যেগুলোর ভেতর থেকে তোমাদের খুব সহজে মনে থাকবে। বাক্য সংকোচন অথবা এক কথায় প্রকাশ কাকে বলে তাই আগে জেনে নেওয়া উচিত। একটি মাত্র শব্দে ভাবকে সম্পূর্ণরূপে প্রকাশ করাকেই বাক্য সংকোচন বলে। অর্থাৎ কোনো ভাব অনেক কথা বলে বিশ্লেষণ না করে শর্টভাবে যা বোঝানো হয় তাকেই আমরা বাক্য সংকোচন অথবা এক কথায় প্রকাশ বলে থাকি। বাক্য সংকোচন কিন্তু খুব মজার একটি বিষয়। ডাক নিয়ে এখানে কিছু বাক্য সংকোচন দেওয়া হয়েছে। অশ্বের ডাক হ্রেষা, পাখির ডাক কাকলি বা কুজন, এখানে কিন্তু কয় দীর্ঘ হবে। ময়ূরের ডাক কেকা, কোকিলের ডাক কুহু, মোরগের ডাক শকুনিবাদ, বাঘের ডাক গর্জন, কুকুরের ডাক বক বুক্কন, বয়স্য কয় কয় দন্তন্য। তারপরে আছে খোলস, চামড়া, শাবক নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বাক্য সংকোচন। খোলস, চামড়া, শাবক একই অর্থ প্রকাশ করে, একে অপরের সমার্থক শব্দ। তো বাঘের চামড়া কীর্তি, ব্যাঙের চাম ব্যাঙের ছানা ব্যাঙাচি, সাপের খোলস নির্মোক, হরিণের চর্ম বা চামড়া অজিন, হরিণের চামড়ার আসন অজিনাসন। এখানে হরিণের চামড়া মনে রাখলে হরিণের চামড়ার সাথে যে আসন যুক্ত আছে সেখানেই যুক্ত হয়ে অজিনাসন। এটা কিন্তু মনে রাখার একটা সহজ কৌশল। ধ্বনি নিয়ে গুরুত্বপূর্ণ কিছু বাক্য সংকোচন। শুকনো পাতার শব্দ মর্মর, ভ্রমরের শব্দ গুঞ্জন, বীরের গর্জন হুঙ্কার, গম্ভীর ধ্বনি মন্দ্র। তারপরে আছে বিহঙ্গের ধ্বনি কাকলি, আনন্দজনক ধ্বনি নন্দীঘোষ, ধনুকের ধ্বনি টঙ্কার, সমুদ্রের ঢেউয়ের শব্দ কল্লোল, মৃদু বৃষ্টিপাতের শব্দ রিমঝিম।
এই হচ্ছে ধ্বনি নিয়ে। এরপরে আছে মৃত নিয়ে গুরুত্বপূর্ণ বাক্য সংকোচন। মরিবেই যাহা মরণশীল, মৃতের মতো অবস্থাচার মুমূর্ষ। এখানে মুমূর্ষ বানানটা খেয়াল করতে হবে। ময় রস্যু, ময় দীর্ঘ, পেটকাটা মূর্ধন্যস্বয় রস্যু, রেফ, দুই পাশে দুইটা রস্যু, মধ্যেখানে দীর্ঘ। আর এটা কিন্তু একটি শুদ্ধ বানানের ক্ষেত্রেও এসে থাকে যে কোন বানানটি শুদ্ধ। মৃত জীবজন্তু ফেলা হয় যেখানে ভাগাড়। জীবিত থেকেও যে মৃত জীবন মৃত, অর্থাৎ জীবন লিখে তার সাথে মৃত অ্যাডজাস্ট করে রি ত। গাছ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বাক্য সংকোচন হচ্ছে, যে গাছ কোনো কাজে লাগে না সেটা হচ্ছে আগাছা। ফল পাকলে যে গাছ মারা যায় ঔষধি, এটা কিন্তু ঔষধি নয়, ও পেটকাটা মূর্ধন্যস্ব ঢয়রস্যি। একবার ফল দিয়ে যে গাছ মারা যায় সেটা হচ্ছে ঔষধি, দুইটাই সেম, কিন্তু লেখা কিন্তু তারতম্য আছে। যে গাছ অন্য গাছকে আশ্রয় করে বাঁচে পরগাছা। যে গাছ ফল ধরে কিন্তু ফুল ধরে না বনস্পতি। যে গাছ থেকে ঔষধ তৈরি হয় ঔষধি, এটা কিন্তু ঔ। তো এই হচ্ছে আমার ক অংশের অর্থাৎ পার্ট এর অংশের এক কথায় প্রকাশ। তো স্টেপ বাই স্টেপ আমি আরও নিয়ে আসবো, সেগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও এবং তোমার বন্ধুদের মাঝে এগুলো শেয়ার করে দিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করো, আর কোন ধরনের ভিডিও পেলে তোমাদের সুবিধা হবে কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।